এলাকার এক ব্যবসায়ী উনি এবং একসময় সচিবালয়ে জব করেছেন পিয়ন হিসেবে। বাদল ভাই আমাদের নাসিমার হাজব্যান্ড, ও মারা গেছে।
মানুষ দুনো সমাজের যারা আসার কথা তারা চলে আসছে, বেশি বাকি নাই।
আমরা জানাজায় উপস্থিত হয়েছি।
এখন সংক্ষিপ্তভাবে কথা, এখন কোনো ওয়াজ নসিহত নাই, এখন সময় কম, সবাই এসে গেছে, এখানে আরো দুই একজনের কথা বলবেন। তা আমি একটা কথা বলি, আমাকে বলছে বলার জন্য। শাহপরানের আব্বা যদিও জন্ম কুমিল্লায় হইয়া থাকে, ওনার জীবন সব কিছু আপনাদের এই এলাকায় ওনার কাটাইছে। উনি অনেক উচ্চ বংশের সন্তান ছিলেন। ওনার ভাই বেড়াদার আত্মীয় স্বজন আমার এলাকা আমি জানি, ওনারা খুব পয়সাওয়ালা, অনেক শিক্ষিত লোক, অনেক বড় বড় অফিসার আছে ওনাদের মাঝে। হয়তো উনি এখানে আসিয়া আল্লাহ ওনার রিজিক রাখছে, এখানে আপনাদের সাথে উনি বসবাস করছেন, সমাজ নামাজ করছেন, এটা হলো আল্লাহর রিজিকের পায়সালা। তবে ওনারা খুব ভদ্র সমাজ শিক্ষিত পরিবারের লোক। তো যাই হোক, আপনাদের এই এলাকায় উনি দীর্ঘদিন সমাজ নামাজ এলাকাবাসীকে নিয়ে চলাফেরা করছে এবং উনি ক্ষুদ্র একটু ব্যবসা করছে। এই ওনার দাম্পত্য জীবনে চলায় ফেরায় উঠা বসায় বিবাহ করছে এই এলাকায়। যদি ওনার আচার আচরণে কারো মনে কষ্ট যায়, দয়া করে আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিবেন।
আমিন,
আমরাও মাফ করে দেই, আল্লাহও যেন ওনাকে মাফ করে দেয়।
আমিন,
আর যদি কেউ ওনার থেকে পানা থাকেন, ওনার ভাই আছে, ওনার সন্তানরা আছে, জানাবেন, আপনাদের ঋণ পরিশোধ করে দিবে। আর উনি ক্ষুদ্র ব্যবসা করতেন, যদি উনি কারো কাছে পানা থাকেন, আপনারা নিজ দায়িত্বে দিয়ে দিবেন, এটা হলো আপনাদের দায়িত্ব। আর সবাই খাস করে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়।
আমিন।
এখন ফায়সালা এটাই ওনার আখেরাতের ফায়সালা, এখন আর দুনিয়ার ফায়সালা না, এখন হিসাব নিকাশ দুনিয়ায় কি করা হয়েছে। তো যাক, আমি আর ওইদিকে যাই নাই। এখন আপনাদের সামনে কথা বলবেন, কে বলবেন?
আচ্ছা, ওনার আত্মীয় বাদল ভাইয়ের কেউ আছে?
বাদল ভাই সাথে এখন আপনারা কেউ আসেননি?
হ্যাঁ, আপনি না।
হ্যাঁ।
আচ্ছা, আমি যেহেতু বলতেছি বাদল ভাই সম্পর্কে আমি দুই লাইন বলি। আসসালামু আলাইকুম এলাকাবাসী, আপনারা হয়তো জানেন আমাদের বাদল ভাই এমন কোনো লোক নাই যে পরিচিত না, সবাই ওনাকে চিনেন। উনি একজন ভদ্রলোক এবং খুবই ভালো, অত্যন্ত ভালো আচরণ করতেন আমাদের সাথে। আমাদের দেখলে হাসি দিয়ে একটা সালাম দিতেন এবং ওনার সাথে যে আত্মিক রিলেশন, যে মানে মনের যে একটা কানেকশন প্রত্যেকটা মানুষের সাথে আছে, কাউকে সে কষ্ট দেয় না সহজে। এবং বাদল ভাই আজ মারা গেলেন, আমরা খুবই অনুতপ্ত এবং আত্মার মাগফিরাত কামনা করি। সবাই দোয়া করবে এলাকাবাসী, আল্লাহ তাকে ওনাকে জান্নাতবাসী করুক। ভালো মানুষের জন্য সবাই দোয়া করে, আমরা অবশ্যই তার জন্য দোয়া করব। ধন্যবাদ।
কে আছে আর বাকি আছে কে?
আচ্ছা, লোকজন কি আসতেছে আরো? দেখেন না, লোক অনেক লোকই আসতেছে। আচ্ছা হ্যাঁ, শুরু করেন।
এদিক থেকে একজন মুকাব্বির হাত উঁচু করেন, জানাজা শুরু হচ্ছে।
আছে আছে, মুয়াজ্জিন আছে।
আল্লাহু আকবার।
সম্মানিত দর্শক, আমরা এখন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ডের দেউলি এলাকায় অবস্থান করছি। আপনার দেউলি এলাকায় যে দেখছেন শাহপরান হোটেল, এই যে শাহপরান হোটেলের প্রতিষ্ঠাতা এবং প্রোপাইটার আমাদের যে বাদল ভাই, আজকে যিনি পরলোক গমন করলেন, সেই বাদল ভাইয়ের এই দোকানটা। এখানে আমরা প্রায়শ চাটা খাই এবং নাস্তাও করেছি বিগত সময়ে। এই সময়ে এই দোকানটায় আজকে আপনারা বন্ধ দেখছেন। বাদল ভাই মৃত্যুবরণ করেছেন, আমরা সত্যি খুব অনুতপ্ত। এবং উনি ছিলেন খুবই একটা হাস্যোজ্জ্বল মানুষ এবং খুব মিশুক শ্রেণীর লোক। সবার সাথেই একটা সুব্যবহার করে, ভালো একটা আচরণ করে উনি মানুষের সাথে কথা বলতেন, হাসতেন, মানুষকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতেন। তো ওনার ব্যাপারে আমরা একটু আমাদের এলাকার এক গ্রাম সরকার, প্রয়াত গ্রাম সরকার নামে নুরুল হক সাহেবের সাথে আমরা একটু কথা বলবো। দেখি উনি আমাদের শাহপরান হোটেলের যে কর্ণধার বাদল ভাই সম্পর্কে কি বলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি অনুতপ্ত, বাদল ভাইয়ের মৃত্যুতে খুবই কষ্ট পাইছেন জানি। এখন আপনার শরীরের অবস্থাটা কেমন? ভালো না। আল্লাহ তাআলা অবশ্যই ভালো করবেন, কারণ এই মৃত্যুটা আমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দেয়, মৃত্যু দেখায় বুঝায় দেয় যে তুমি বান্দা ভালো হয়ে চলো এবং পরবর্তী সময়টাতে তোমার যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়, মানুষ যাতে কষ্ট না পায়। তো আমরা বাদল ভাইয়ের মৃত্যুটাকে একটা শিক্ষা হিসাবে নিব। কাকা, এখন আপনি আমাদের ছোটোকালে আমরা দেখছি এই এলাকায় আপনি আমাদের শৈশব কৈশোরে আমরা শিশু শ্রেণী থেকে দেখতেছি, শিশুকাল যখন ছিল তখন দেখছি আপনি আমাদের এলাকার আনুষ্ঠানিকতা এবং গ্রাম সরকার হিসেবে কাজ করেছেন। এই বড় বড় টিন নিয়ে, লাঠি নিয়ে বিভিন্ন ঘোষণা, বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি আপনি প্রচার করেছেন। এখন বর্তমানে আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে একটা মেয়ে। ওরা কি করে?
তারপরে ডান বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার খাওয়া দাওয়া পড়া সব ঠিকঠাক আছে তো? আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। শরীরের অসুস্থতা একটু খেয়াল রাখবেন, যাতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখে, আমরা দোয়া করি। এবং সমস্যা হলে অবশ্যই আমাদের কাছে আসবেন। অবশ্যই আমরা তো আছি, প্রতি এলাকায় সবসময় দেখা সাক্ষাৎ হয়। কাকা ভালো থাকবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো থাকুন, আসসালামু আলাইকুম। অর্জুন আপার সাথে কথা বলি, উনি ওনার বোনের মেয়ের জামাই বাদল ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম আপা। বাদল ভাই যে আপনার যে বোনের মেয়ের জামাই, সে তো ছেলে লোক হিসাবে খুবই ভালো ছিল, এবং ভালো ছিল।
অনেক ভালো।
গতকাল আপনি বলছেন যে গতকালও সে চা বিক্রয় করেছেন এই দোকানে, এবং আমরা এলাকাবাসী অনেক আসা যাওয়া আড্ডা এই দোকানে দেই।
হ হ হ হ হ হ। স্ট্রোকের মতন হয়ে করছে।
হ্যাঁ, তো এই স্ট্রোকের মতো হঠাৎ করে মৃত্যুর কারণটা আপনি কি অসুস্থ ছিলেন?
না না না, অসুস্থ আছিল না।
অসুস্থ ছিলেন না, এবং কালকেও দোকানদারি করছেন।
হ হ হ।
তো এই বাদল ভাই একটা ভালো একটা একটা মোটামুটি একটা ভালো একটা অবস্থান ছিল, ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুবই ভালো, কুমিল্লার মানুষ এরা খুবই ভালো।
হ হ হ হ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা করতো।
আমি ওনার সম্পর্কে যতদূর জানি উনি খুবই ভালো ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, জামাতের সহিত নামাজ পড়তেন, তাই না?
হ হ হ হ।
তো ঠিক আছে আপা, আমরা দোয়া করি সবাই ওনার জন্য, সবাই এলাকাবাসী অবশ্যই দোয়া করি, হ্যাঁ, বাদল ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকা, আমি তো জানি যে বাদল ভাইয়ের সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক ছিল আপনার সাথে। এখন বাদল ভাইয়ের মৃত্যুটা আমাদেরকে সত্যি খুব একটা আতঙ্ক সৃষ্টি করেছে যে একটা ভালো মানুষ, সুস্থ মানুষ কিভাবে মারা যায়, কিভাবে মারা যায়, এই বিষয়টা নিয়ে আপনি একটু দুই লাইন করবেন। বাদল ভাই মৃত্যুর যে ওনার টেনশন ছিল কিনা, কোনো ধরনের ঋণগ্রস্ত ছিল কিনা, বা কোনো ধরনের মানসিক চাপ ছিল কিনা, এই ব্যাপারটা একটু বলবেন কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাদল খুব ভালো লোক ছিল, সে আমার সহকর্মী ছিল।
হুম হুম
আমি একটা পার্টি করি জানো, বিএনপি, সে আমার একটা বিএনপির কর্মী ছিল, সহযোদ্ধা ছিল।
হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সে টেনশন ছিল, কিছু দেনা টেনা নিয়ে কিছু টেনশন ছিল, এবং ছেলেরা বিদেশ থাকে, পারিবারিক এমনি সামান্য কোনো টেনশন বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
সে আমি সবচেয়ে দুঃখ পেয়েছি, আমার একটি সহকর্মী আজকে হারাইছি। 17 বছর আন্দোলন সংগ্রামে আমার সাথে ছিল, এখন দল ক্ষমতা আসবে, এখন সে হঠাৎ করে নির্বাচন না দেখে মারা গেল, এই জন্য অন্তত আমি দুঃখিত।
আচ্ছা
আমার দলের পক্ষ থেকে সে কৃষক দলের সহসভাপতি ছিল, 24 নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি, সে খুব ভালো লোক ছিল।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লোক ছিলেন।
এই জন্য তার আল্লাহর কাছে তার দাবি করি আমি, আল্লাহ পাক যেন তাকে ব্যস্ত নসিব করে, আল্লাহ যেন এরকম ভালো লোক হঠাৎ মারা যাবে আমি জানি না।
জান্নাত, আল্লাহ আমিন আমিন, আল্লাহ জান্নাতবাসী করুক।
কালকেও আমার সাথে ছিল, আজকে আমার সাথে সে মিটিংয়ে যাওয়ার কথা ছিল, সে মারা গেছে, সেই জন্য আমি দুঃখিত।
আমরাও আচ্ছা,
আল্লাহ পাক যেন তাকে জান্নাত।
আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন। আসসালামু আলাইকুম।